আপনারা দেখছেন BOLO KOLKATA TV।
পৃথিবীর সবচেয়ে কম মূল্যে রোগ নিরাময় করতে চান? সবচেয়ে কম মূল্যে সমস্ত রোগের অদৃশ্য ওষুধ পেতে চান? আজই যোগাযোগ করুন হুগলি জেলার সর্বশরীর সুস্থ রাখার কারিগরের সাথে। নমস্কার, BOLO KOLKATA TV থেকে আমি চন্দ্রানী। হ্যাঁ, আমরা দিনের পর দিন দুনিয়া এসপার ওসপার হয়ে গেলেও যে বিষয়টি নিয়ে নিত্যকাল নাজেহাল, রোগ বা শারীরিক সুস্থতা, আমরা সর্বস্ব লুটিয়ে দিয়ে থাকি আমাদের নিজের বা প্রিয়জনকে একটু সুস্থ করে তোলার জন্য। তাতেও নিস্তার আদৌ মেলে কি সারা জীবনের মতো? না, মেলে না। আর নিস্তার মেলে এই কথাটি কেউ জোর দিয়ে বলতে পারবেন না। তাই যা আমাদের ইতিহাস সাক্ষী ও বর্তমানও সাক্ষী সেটি হলো যোগ, যা সমস্ত রোগ নিরাময়ের মূল কাণ্ডারি, পৃথিবীর সবচেয়ে কম মূল্যের ওষুধ। আর এই যোগ নিয়েই চারিদিকে হইচই শোরগোল ফেলে দিয়েছে হুগলি জেলার বৈদ্যবাটি মাননীয় অভিজিৎ গুপ্ত মহাশয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্নাতক পেশাগতভাবে যৌগিক বিজ্ঞান দ্বারা শরীর সুস্থ রাখা শিক্ষক। স্নাতকোত্তর পর্ব 1989-90 সালে অভিজিৎ বাবু স্বামী সন্তু দাস যোগ শিক্ষা কেন্দ্র থেকে ডিপ্লোমা অর্জন করেন। 1996 সালে কোয়েম্বাটুরের হেলথ কেয়ার ম্যানেজমেন্ট শিক্ষা কেন্দ্র থেকে আয়ুর্বেদ চিকিৎসার উপরে ডিপ্লোমা অর্জন করেন। অভিজিৎ গুপ্ত মহাশয় NSNIS Patiala, Kalyani বিশ্ববিদ্যালয় যোগা শিবির ইত্যাদি জায়গায় তিনি যোগ শিক্ষা নেন সাফল্যের সাথে। 1995 সালে জোনাল আবাসিক যোগ ট্রেনিং শিবিরে যোগা শিক্ষক হিসেবে কাজ করেন। কলকাতার রায় যোগ ব্যায়াম কলেজে বিশ্বশ্রী মনতোষ রায়ের অধীনে শিক্ষকতাও করেন। একটি সাক্ষাৎকারে BOLO KOLKATA TV-কে তিনি বলেন, যোগ হলো মন ও শরীরকে প্রাকৃতিকভাবে নিরাময় রাখার জন্য পৃথিবীর সব থেকে সস্তা ওষুধ। যোগাভ্যাস এর মাধ্যমে মানুষ শারীরিক ও মানসিকভাবে চাঙ্গা থাকতে পারবেন এবং হাসপাতাল ও নানান শারীরিক পরীক্ষা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন। যোগ অভ্যাসের মাধ্যমে শরীর সুস্থ রাখলে ওষুধ বা ডাক্তারের খরচ অনেক কমে যায়। তিনি মনে করেন, ওষুধ দিয়ে নিরাময় করার চেয়ে যোগ অভ্যাসের দ্বারা রোগ প্রতিরোধ করা অনেক ভালো। তিনি আরও বলেন, শরীর ও মন সুস্থ রাখার জন্য প্রয়োগকৃত যৌগিক বিজ্ঞানের সঠিক এবং নিয়মিত প্রয়োগ প্রয়োজনীয়। গত 4 মাস ধরে শ্রী মোহনলাল গুপ্ত অভিজিৎ গুপ্ত মহাশয় যোগ শিক্ষা কেন্দ্রে আসছেন। BOLO KOLKATA TV-কে তিনি বললেন, গত 4 মাস ধরে এখানে এসে আমার শরীরের ভেতরে একটা অদ্ভুত পরিবর্তন আমি লক্ষ্য করছি। আমার মনে হয় সকলেরই যোগ অভ্যাস করা উচিত, একদিন নয় প্রতিদিন।
মাত্র 7 বছর বয়স থেকে অভিজিৎ গুপ্ত মহাশয় যোগাভ্যাস শুরু করেন। পরবর্তী সময় তিনি যোগ রক্ষা কেন্দ্র প্রতিষ্ঠা করেন। 58 বছর বয়সী অভিজিৎ গুপ্ত বলেন, 7 বছর বয়স থেকে আমি যোগ অভ্যাস করছি। আমার এই শিক্ষা কেন্দ্রের বয়স প্রায় 34। মানুষ যাতে কম ওষুধ খেয়ে শরীরের রোগের ব্যাপারে কম অনুসন্ধান করে, শুধু যোগাভ্যাসের মাধ্যমে নিজেকে সুস্থ রাখতে পারে, এটাই আমার প্রধান লক্ষ্য। বিশ্ব যোগ দিবসে তিনি সারা বিশ্বকে এই বার্তাই দিয়েছেন, সকলে যেন যোগাভ্যাসের মাধ্যমে শারীরিক ও মানসিক গঠন ঠিক রাখে, ওষুধ বা ডাক্তারি পরীক্ষার যত সম্ভব কম করে নিজেকে সুস্থ রাখা। তিনি মনে করেন এই যোগ্য যৌগিক বিজ্ঞানীটি মানুষের বোঝা উচিত এবং তারই মাধ্যমে শারীরিক ও মানসিকভাবে নিজেকে সুস্থ রাখা। বহু দূর দূরান্ত থেকে বহু মানুষ ওনার কাছে আসছেন, বেশি কিছু বিশিষ্ট মানুষও বাদ যায়নি। যেমন বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো আসছেন ওনার কাছে। গত 21শে জুলাই বিশ্ব যোগ দিবসের দিন বিশ্ব যোগ দিবস পালিত হয় মাননীয় অভিজিৎ গুপ্ত মহাশয়ের যোগা কেন্দ্রে। এই দিন চাপাদানি বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী অরিন্দম গুইন মহাশয় উপস্থিত ছিলেন। উনি বলেন, মাননীয় অভিজিৎ গুপ্ত মহাশয় আমাদের বৈদ্যবাটির গর্ব। উনি যোগের মাধ্যমে মনের সেবা করে আসছে বহুদিন। উনি ওনার এই শুভ কর্মের মাধ্যমে আমাদের সমৃদ্ধ করেছে। আপনি এগিয়ে যান, আমরা সবাই আপনার সাথে আছি। বিশেষ দ্রষ্টব্য, সুস্থ থাকতে হলে মাননীয় অভিজিৎ গুপ্ত মহাশয়ের সাথে আজই যোগাযোগ করুন। দরকারে বলো কলকাতা টিভির সাথেও যোগাযোগ করতে পারেন। BOLO KOLKATA TV news desk.
তো ইন্টারন্যাশনাল যোগা ডে, তো আজ মানে কত বছর হলো এটা?
আমার এই সংস্থাটা হলো, আমার বয়স 58, আমি 7 বছরে শুরু করেছি, এখনও পর্যন্ত এই সাবজেক্টটাই চলছে। আর আমার রেমিডিস হলো প্রায় 30 বছর, 30 ইয়ার্স।
তো মানে কি বার্তা দিতে চাইবেন?
রেমেডিস যোগা একাডেমি আমি করেছি, society of health, R without medicine, without doctor, without investigation, যাতে মানুষ সুস্থ থাকতে পারে। Prevention is better than cure, যাতে শরীরচর্চা করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে, আর যাতে মানসিক শারীরিক গঠন ঠিক থাকে, মানসিক শারীরিক উন্নতি সাধন হয় শরীরচর্চার মধ্যে দিয়ে, আমাদের শরীরে বিভিন্ন যন্ত্রের যাতে ভালো ফাংশন থাকে সারা জীবন ধরে, সেই জন্য আমার এই অনবদ্য প্রচেষ্টা in yogic science, applied yogic science, therapeutic যোগার মধ্যে দিয়ে।
কত বছর ধরে তাও চলছে মোটামুটি?
আমি এটা করছি প্রায় ধরুন 35 বছর তো বটেই, 35 ইয়ার্স।
কি বার্তা দিতে চাইবেন মানুষের কাছে আজ?
আমি মানুষের কাছে বার্তা চাইব, সমাজ, সোসাইটি সকলে যৌগিক সায়েন্সটা দেখুক, জানুক, বুঝুক এবং সাধনার মধ্যে দিয়ে প্র্যাকটিস করে আজকে হসপিটাল, নার্সিংহোম এই সমস্ত জায়গায় যাতে না যেতে হয়, আর অল্প ওষুধে যাতে রোগ সেরে যায়, আর ইনভেস্টিগেশন যাতে কমে যায়, আর আমরা যাতে সুস্থ শরীরে বাই নেচার বাঁচতে পারি, সেই আমার সারা বিশ্বের কাছে আর এই বার্তা।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ গুপ্ত।
আপনি?
আমি রেমিডিস যোগা একাডেমি ইনস্ট্রাক্টর।
ধন্যবাদ।
আমি একটা জিনিস বলবো, আমি এনার কাছে লাস্ট 4 মাস থেকে আসছি, একটা মিরাকেল চেঞ্জ দেখছি।
হুম।
আমি সবাইকে অনুরোধ করব কি যোগা সবাই করুক, শুধু এই একদিন নয়, এটা স্টার্টিং হোক। আমি চাইবো সারা জীবন যোগা করলে সুস্থ থাকা যায়। অ্যান্ড ইংলিশ আমি বলতে চাইবো, yoga culture is the cheapest medicine in the world.
আপনি কতদিন ধরে করছেন যোগা?
আমি 4 মাস থেকে করছি,
কীরকম লাগছে?
খুব ভালো লাগছে।
আপনি এসেছেন, আমি খুব আনন্দিত।
আপনার নাম?
মোহনলাল গুপ্ত।